Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের এই সুন্দর রাউন্ড কলার আমি পুরোটা A to Z দেখাবো পুরো সূত্রের সাহায্যে, যে কোনো সাইজের করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি একটা কাপড় নিয়েছি যেটাকে আমি চার ভাঁজ করে অলরেডি রেখে দিয়েছি, আর হাতের সাইডটা জয়েন্ট, অপর সাইডে ওপেন আছে। প্রথমে পুটের মাপটা নিয়ে নেব। যার যা পুট হবে পুটের অর্ধেক নিতে পারেন, অথবা আপনি যদি প্লাস অ্যাড করতে চান হাফ ইঞ্চি অ্যাড করতে পারেন, কিন্তু মাইনাস কিছু করা যাবে না। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট নামিয়ে দেবো মোহরার জন্য। এখানে আমি একটা ছোট্ট পিস করে দেখাচ্ছি, আপনারা এটা বড় কুর্তি বা যে কোনো ড্রেসে করতে পারেন। প্রথমে শোল্ডার ডাউন এখানে 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি 200 শোল্ডার ডাউন করবেন, আর 2.5 ইঞ্চির গ্যাপিং একটা দাগ দেবেন। শুধুমাত্র এই দাগটা দেওয়া হচ্ছে এই শোল্ডার ডাউনটাকে ম্যাচ করানোর জন্য, এছাড়া এর কোনো কাজ নেই। এবারে মোহরা স্ট্রেট লাইন নেব, যতটা এখান থেকে পুট ভেঙে নিয়েছি ঠিক ততটুকুই এখানে মোহরা স্ট্রেট লাইন নেব, বা তার থেকে একটু বেশি আপনি বড় নিতে পারেন। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হয়েছে সেখান থেকে নিতে হবে ছাতির লাইন। তো যার যা ছাতি হবে ছাতির 1/4 করে দেবো এখান থেকে, আর তারপরে যে যতটা লুজিং অ্যাড করতে চান 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এইভাবে অ্যাড করে দেবেন, ওর বেশি কিন্তু অ্যাড করবেন না, ভালো লাগবে না। এবারে নিচে আপনারা যে কোনো ড্রেস আপনি করতে চান সেই অনুযায়ী লম্বার মাপ নিয়ে করে নেবেন। এবার এই কোণ থেকে 1 ইঞ্চি উপরে দাগ তুলে এখান থেকে রাউন্ড শেপ দেবো। তার জন্য আমাদের যে মোহরা স্ট্রেট লাইনের মিডিল বের করে নেব, মিডিলের এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো। আর মিডিলের এখান থেকে তালপাট কাটতে হবে, তালপাটের জন্য 0.75 ভিতরে আসতে হবে, যেহেতু সামনে তালপাট হয় তার জন্য দাগটাকে এইভাবে মিলিয়ে এর সাথে রাউন্ড রাউন্ড করে মিলিয়ে দেবো। ব্যাস এখানে আর্ম হলো রেডি। এই তালপাটটা কাটলেই তবেই কিন্তু ফিনিশিং আসবে। এবারে এখান থেকে গলার চওড়া 3 3.5 আপনি নিতে পারেন, যদি খুব হেলদি মহিলা হয় 3 ইঞ্চি 200 থেকে 3.5 নেবেন, আর ঠিকঠাক মহিলা হলে 3 নেবেন, আর রোগা পাতলা হলে 2.5 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি 200 গলার চওড়া আপনি নিতে পারেন কলারের জন্য। যতটা চওড়া নেবেন গলার তার থেকে হাফ ইঞ্চি থেকে 0.75 বেশি দিয়ে গলার লম্বা দাগ দিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি বেশি দিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটা প্রপার বক্স করে নিলাম। এবারে এখান থেকে রাউন্ড শেপ দেবো। যারা রাউন্ড শেপ দিতে পারে না কোণ থেকে 1 ইঞ্চির দাগ তুলে রাউন্ড শেপ দিয়ে দেবেন, এটা সামনে। আর পিছনের জন্য কম্পালসারি 1 ইঞ্চির একটা দাগ দিয়ে দিতে হবে, আর এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এবারে এখানে প্ল্যাকেট কাটতে হবে। প্ল্যাকেট আপনার ইচ্ছে মতন লম্বা আপনি নিতে পারেন, আপনি 5 ইঞ্চি মানে 5 ইঞ্চি থেকে শুরু করবেন, 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি যে যত খুশি লম্বা বা ছোট আপনি করতে পারেন। এখানে আমি যেমনটা ড্রয়িং করে নিয়েছি হুবহু তেমনটা আমি এখান থেকে কাটিং করে নেব। প্রথমে পিছনের পার্টটা আগে কাটিং করব, তারপরে তালপাটের পোর্শন সামন পার্ট থেকে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিলাম। এইবারে এখানে এটা হচ্ছে পিছন পার্ট, এটাকে সরিয়ে রাখছি, আর এটা হচ্ছে সামনের পার্ট। আমি দুটো আলাদা আলাদা করে কাটিং করে নিয়েছি। এইবারে এখানে জয়েন করতে হবে। আর এখানে আমি প্ল্যাকেট বসানো দেখালাম না, তার কারণ অলরেডি প্ল্যাকেট বসানো অনেকবার দেখিয়েছি। এখানে পুড লাইন সেলাই করবো, তার জন্য এই পুড লাইনের সামন পাট পিছন পাট দুটো রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে এখানে সেলাই করে নেব। সেম টু সেম ভাবে অপর সাইডে সেলাই করবো, আর প্রত্যেক জায়গায় ডবল সেলাই কিন্তু করে নেব। পুরো সেলাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে এই যে ডাঁড় সেলাই যেটাকে বলা হয়, তো এটার মুখ যেন ব্যাক সাইডে থাকে, যখন কলার করা হয় ব্যাক সাইডে রাখলে ফিনিশিং ভালো হয়। এবারে কলারের জন্য মেজারমেন্ট নেব, তার জন্য দুশো দুশো করে আগে ছেড়ে দেব, কারণ এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন, ওটাকে ছেড়ে তারপর থেকে কিন্তু কলারের মেজারমেন্টটা এইভাবে রাউন্ড রাউন্ড করে নিতে হবে, কোনো কিছু না টেনে। যদি আপনিও একটুও ছিটে ফোঁটা টেনে দেন, অনেকেই বলে ছোট বড় হয়, আপনি না টেনে যদি করেন ঠিকঠাক পারফেক্ট বসবে, যেমনটা আমি এখানে দেখাচ্ছি। তো এই পুরোটা এখানে আমি মেজারমেন্ট নিয়ে নেব। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা অল টাইপ অফ ড্রেসের ক্লাস হচ্ছে, মেয়েদের শার্ট থেকে শুরু করে ছেলেদের কুর্তা A to Z। তো যারা ক্লাসটা করতে চান এই নাম্বারে কল করে ডিটেলসে নাম লিখিয়ে দিতে পারেন। এটা জুন মাসের 10 তারিখ থেকে শুরু হচ্ছে, ফিস আছে 2000 টাকা, 4 মাসের ক্লাস হবে, পুরোটা অনলাইন ক্লাস হবে। প্লিজ অনলাইনের জন্যই ফোন করবেন, অফলাইনের জন্য নয়। এই নাম্বারে ফোন করে ঝটপট নামটা লিখিয়ে দিন। আর এইবারে এখানে কলারের জন্য একটা পেপার পেস্টিং নিয়েছি, পেপার পেস্টিং দু ভাঁজ করা আছে। আর গলার চওড়া নিলাম, যতটা চওড়া ছিল তার ডবল। আমি মেন পার্ট কাটিং করার সময় 3 ইঞ্চি নিয়েছি, তার ডবল 6 ইঞ্চি চওড়া দাগ দিয়ে দিয়েছি। আর লম্বার জন্য এখানে লম্বা যতটা নিয়েছিলাম মেন পার্টে আমার 3.5 ইঞ্চি লম্বা ছিল, তার সাথে 1 ইঞ্চি বেশি নেব, নিয়ে এখানে লম্বাতে দাগ দিয়ে দেবো। এখানে আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে গলার কাটিংটা, 3.5 ছিল, তার সাথে 1 ইঞ্চি বেশি দিয়ে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটা বক্স করে নিতে হবে। আর এটা কিন্তু একটা সূত্র, ব্যাস এটাকে বক্স করেছি। আর এই কোণ থেকে 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি দুশোতে একটা দাগ দিয়ে দেবো, দিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো। আর যারা হাতে রাউন্ড শেপ দিতে পারবেন না তারা ফ্রেঞ্চ কার্ভ ইউজ করবেন, কিন্তু হাত দিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। ফ্রেঞ্চ কার্ভ রেখে এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে নেব। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখে নিলাম যে কোথায় আমার সেট হচ্ছে, যেখানে সেট হচ্ছে এইভাবে রাউন্ড করে দিলাম। পরে এটাকে একটুখানি আমি ঠিক করে নিয়েছি। এবারে কলারের জন্য আপনি 0.75 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি দুশুত আপনি কলারের যে চওড়াটা সেটা আপনি নিতে পারেন। এখানে আমি 1 ইঞ্চি করে চওড়া নিয়েছি, নিয়ে এখানে আমি অনেক কটা করে দাগ দিয়ে দিচ্ছি, তার কারণ এই দাগগুলো দিলে আমি রাউন্ড করতে আমার সুবিধা হবে। তো এখানে আমি অনেকগুলো দাগ এইভাবে দিয়ে নিলাম। এবারে এটাকে আমি সম্পূর্ণ রাউন্ড করে দেব। রাউন্ড এখানে হয়ে গেছে। এবারে এখানে কলারের মাপ নেব। কলারের জন্য আমি যতটুকু মেজারমেন্ট পেয়েছিলাম প্রায় 19 ইঞ্চি থেকে 1 সুত কম, আপনি এটা 19 ইঞ্চিও ধরে নিতে পারেন। তো এবারে এটাকে অর্ধেক করে নেব। অর্ধেক করে যেটা পাচ্ছি সেটাকে আমাদের এখান থেকে রাউন্ড রাউন্ড করে চেক করতে হবে কতদূর হচ্ছে। ঠিক যতদূর হবে ততদূর একটা দাগ দিয়ে দেবো। আর অনেকেই বলে কলার নাকি ছোট বড় হয়, আপনি এভাবে করলে কখনো কলার ছোট বড় হবে না। এবারে স্কেলের মাথাটা এর দাগ বরাবর সমান করে দাগটাকে একটা টেনে দিলাম। ব্যাস এখানে সম্পূর্ণ দাগ টানার পরে এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, তার কারণ কলারের এই মাথাটাই কিন্তু একটু রাউন্ডে থাকে। ব্যাস এখানে আমার সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। এবারে এটাকে কেটে নিলেই কিন্তু আমাদের কলারটা কিন্তু রেডি। একটা পিন করে দিলাম যাতে কলার কাটিং করার সময় আমার এখানে বড় ছোট হয়ে না যায় তার জন্য। ব্যাস এখান থেকে এবারে এইটুকু কেটে নেব পুরোপুরি। আমাদের এখানে কলার কিন্তু পুরোপুরি রেডি। এবারে খুলে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি কলারটা ঠিক কেমন দেখাচ্ছে, এইরকমটা দেখাচ্ছে। আর ঠিক এটা এইভাবে আসবে, কত সুন্দর রাউন্ডে এসছে বুঝতেই পাচ্ছেন প্রপার। চলুন এবারে এটাকে আমরা কাপড়ের উপর রাখবো, তার জন্য একটা কাপড় নিয়েছি আলাদা কালার। তো এই কাপড়ের এটা উল্টো সাইড, উল্টো সাইডের সাথে এটার পেপার পেস্টিং এর একদিকটা আঠালো দিক হয়, আঠালো দিকটা কিন্তু কাপড়ের উপর রাখতে হবে। রেখে আপনি চাইলে এখানে আয়রন করে নিতে পারেন অথবা পিন আপ করে মেশিনের যে বড় সেলাই হবে সেটাকে আপনি সেলাই করে নিতে পারেন। আর মেশিনের বড় সেলাই দিচ্ছি তার কারণ পরে এই সেলাইটাকে খুলে আমরা এখান থেকে পরে আয়রন করে নেব। তো সম্পূর্ণ সেলাই এখানে দেওয়ার পরে এটা সিঙ্গেল কাপড় ছিল, এটাকে এবারে ডবল করে নেব মাঝখান থেকে মুড়িয়ে। ব্যাস এইভাবে মুড়িয়ে নিলাম। এবারে এখানে অনেক এক্সট্রা কাপড় আছে, আমি হাফ ইঞ্চির মতন কাপড় রেখে বাদবাকিটা কেটে দিলাম। এবারে এই রাউন্ডের যে মাথাটা আছে এখান থেকে সম্পূর্ণটা সেলাই করে যাব, কিন্তু এখানে কোনো চাপ সেলাই কিন্তু এখন দেবেন না, কারণ এর পরে আমাদের দরকার আছে, তাই পুরোটা সেলাই করে যাচ্ছে। আর সেলাইটা কিন্তু অবশ্যই পেপার পেস্টিং এর গা বরাবর হবে, পেপার পেস্টিং এর ওপরে যেন সেলাই উঠে না যায় সেটা খেয়াল রাখবেন। সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পরে এইবারে এখান থেকে আমরা দুসুত করে কাপড় রাখবো, করে পুরোটা অল ওভার দুসুত করে রেখে পুরোটা কেটে দেব। নিচে থেকেও দুসুত করে রেখে পুরোটা কেটে দেব। আর এরপরে কলারটার থেকে ছোট্ট ছোট্ট কাটিং করে দিলাম উল্টো, যাতে উল্টোনোর সময় সুবিধা হয়। আর এবারে এই যে বললাম চাপ সেলাই দিলাম না, তার জন্য কোন থেকে সেলাইটাকে খুলে নিলাম। আর এই পেপার পেস্টিং যেদিকে আছে সেদিকের কাপড়টা এরকম দুসুত কাপড় মুড়িয়ে নিয়ে এটাকে সেলাই করে দেবো। আর এখানেও কিন্তু মেশিনের বড় সেলাইটাই দিচ্ছি। আর সেলাই করার সময় পেপার পেস্টিং যেন মুড়ে না যায় খেয়াল রাখবে। আর ছোট্ট করে কাটিং করে দিচ্ছি, উল্টোনোর সময় সুবিধা হবে। এবার এটাকে উল্টে সোজা দিকে নিয়ে যাব। এবারে উল্টোনোর আগে আমাদের এর একটা মিডিল বের করে নেবো, এটাকে মাঝখান থেকে এইভাবে মুড়িয়ে নেব, নিয়ে মিডিলটাকে বের করে নেব। তার কারণ মিডিলের সাথে মিডিল রেখে আমরা কলারটাকে সেলাই করব তার জন্য। তো আমি একটু নখ দিয়ে চেপে নিলাম, নিয়ে এখানে মিডিলটাকে বের করে নিলাম, ব্যাস দাগ দিয়ে দিলাম। এবারে এটাকে কাপড়ের সাথে অ্যাটাচ করব, তার জন্য কাপড়েরও মিডিল দরকার। তো এইভাবে দুটো পাটকে ধরে এটারও একটা মিডিল আমরা বের করে নেবো, নিয়ে দাগ দিয়ে দেবো। আর যখন কলারের পাড় আর মেন কাপড়ের পাড় সেলাই করব, উল্টো দিক থেকে সেলাই করে কিন্তু সোজা দিকে আসবো, সোজা দিক থেকে কিন্তু উল্টো দিকে নয়। তো এটা কাপড়ের উল্টো দিক আর এটা কলারের সোজা দিক, একটা উল্টোর সাথে একটা সোজা পাট একটার উপরে একটা রাখবো, রেখে এখানে দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করব। আর সেলাই করার সময় ছিটে ফোটাও টানা যাবে না, আর সুন্দরভাবে ধরে না উপরের কাপড় না নিচের কাপড়, দুটো পার্ট সুন্দরভাবে ধরে এখান থেকে সেলাই দিয়ে দেবো। অনেকেই বলে বড় ছোট হয়, কোনো বড় ছোট হবে না। দেখুন একদিকে পুরো করে নিয়েছি, সেম টু সেম ভাবে অপর সাইডটাও পুরোটা করে নেব।
আর যারা আমার অনলাইন ক্লাসে এখনো অবধি ভর্তি হননি তাহলে কি অপেক্ষা করছেন? ঝটপট এইবারই ক্লাসে ভর্তি হয়ে যান। প্রচুর প্রচুর ড্রেস থাকছে, মেয়েদের শার্ট, ছেলেদের কুর্তা, A to Z পুরোটা সূত্রের সাহায্যে থাকবে। রেকর্ডিং ক্লাস লাইফ টাইমের জন্য পাবেন, সূত্র সবকিছু পাবেন। তাহলে অপেক্ষা কিসের? ঝটপট ভর্তি হয়ে যান এই নাম্বারে কল করে। পুরোটা অনলাইন ক্লাস, 4 মাসের ক্লাস হবে, মাত্র ফিস 2000 টাকা। 15 রকমের আইটেম থাকবে। সিলেবাস কাল পরশু আমি আবার পোস্ট করে দেবো। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন, সিট কিন্তু তাড়াতাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন যেই মুখটা খোলা ছিল সেই মুখটাকে আমি ভালোভাবে ধরে সেলাই করে নিয়েছি। এইবারে এটাকে পুরো সোজা দিকে নিয়ে যাব, আর যে কোনো একটা সুত জাতীয় কোনো একটা জিনিস নেব, নিয়ে এই কোণটাকে ভালো করে বের করে নিতে হবে। ব্যাস এইটুকু পার্ট রেডি। এবারে যেই সেলাইটা দুসুত করে দিয়ে গেছিলাম তার উপরে এইভাবে একটার উপরে একটা রেখে দেবো।
তার উপর থেকে আমাদের সম্পূর্ণ সেলাই করে নেবার, কোনো কিছু না টেনে ছিটে ফোটাও কিন্তু টানা যাবে না, তাহলে বড় ছোট হয়ে যাবে। একদম লুজ হাতে দুটো পার্ট ধরে সেলাই করে দেবো। নিচ থেকে সেলাই করব, তারপরে ওপর থেকে ঘুরে এসে সেলাই করে নেব, নিয়ে এখান থেকে বের করে নেব। আর যে বড় বড় সে সেলাইগুলো আমরা করেছিলাম, ওই সেলাইগুলো এবারে এখান থেকে আমরা টেনে খুলে দেবো, অটোমেটিক খুলে যাবে। পুরো পার্ট রেডি। কেমন দেখাচ্ছে বলুন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।